রং নেবে কি রং দেব মন রাঙাতে, গুনগুনা গুন গান গাবো ঘুম ভাঙাতে। রং নেবে কি রং দেব মন রাঙাতে, গুনগুনা গুন গান গাবো ঘুম ভাঙাতে। ফুলের সুবাস ছড়িয়ে দেব মন প্রাণে, ফুলের সুবাস ছড়িয়ে দেব মন প্রাণে, সেই সুবাসে আসবে সুদিন সবখানে।
প্রতি বছরই নববর্ষ আসে, কিন্তু প্রতি বছরই আমি প্রায়ই উদযাপন করতাম না এটিকে। কিন্তু এবছর ফুলকড়ির একটি অনুষ্ঠানে এসে আমার খুবই ভালো লেগেছে। এখানে বিভিন্ন ফুলকড়ি গেমস হয়েছে, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, বিভিন্ন গেমস যেমন মোরগ লড়াই, বেলুন ফাটানো গেমস ইত্যাদি কিছু হয়েছে এবং এইবার নববর্ষ আমার খুব ভালোই কেটেছে।
স্বর্ণ ঈগল শুভ্র ডানার শঙ্খচিল, সবুজ টিয়ে খয়েরি শালিক মাছরাঙা, প্রভাত হবে মুখরিত আজ গানে, ফুলের সুবাস ছড়িয়ে দেব মন প্রাণে।
আজকে অনুষ্ঠান আমার থেকে খুব ভালো লেগেছে। এখানে বিভিন্ন রকম ফুলকড়ি গেমস হয়েছে। সব থেকে বেশি ভালো লেগেছে একটা নদীর পাড়ে একটা আলাদা ফিল আসছে এখানে আমাদের।
পহেলা বৈশাখ হচ্ছে বাংলা নববর্ষের প্রথম মাসের প্রথম দিন। এদিনে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, বন্ধুদেরকে নিয়ে আড্ডা করি।
রংধনু কয় আমার আছে সাতটি রং, কুড়ির বুকে যেমন সুরের শতেক ঢং। রংধনু কয় আমার আছে সাতটি রং, কুড়ির বুকে যেমন সুরের শতেক ঢং। গোলাপ ডেকে বলছে খোকা আয় কাছে, আমার কাছে ঘুম ভাঙানি গান আছে।
আজকে হচ্ছে বাংলা 3432 বঙ্গাব্দ, সেই উপলক্ষে আজকে আমাদের ফুলকুঁড়ি আসরের পক্ষ থেকে শুভ নববর্ষ উৎসব আয়োজন করা হয়েছে। আজকের আয়োজন আমাদের বিভিন্ন ধরনের ফুলকুঁড়ি গেমস থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা ছিল, যেমন হচ্ছে হাড়িভাঙ্গা প্রতিযোগিতা এবং হচ্ছে বেলুন ফুটানো প্রতিযোগিতা শুরু করে আরো শিশু উপযোগী বিভিন্ন ধরনের প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। তো আজকে আমাদের শিশুরা খুব বেশি উপভোগ করছে আজকে আমাদের যে গেমসগুলো ছিল সেগুলো, এবং হচ্ছে আমাদের ফুলকুঁড়ি আসরের সংগঠকদের পক্ষ থেকে তারা নতুন বছরকে কিভাবে বরণ করে নেবে এবং পুরাতন বছরের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো থেকে শিক্ষা নিয়ে কিভাবে নতুন বছরে তারা এগিয়ে যাবে সে বিষয়ে Phulkuri আসরের পক্ষ থেকে তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে।
ফুলের সুবাস ছড়িয়ে দেব মন প্রাণে, ফুলের সুবাস ছড়িয়ে দেব মন প্রাণে, সেই সুবাসে আসবে সুদিন সবখানে, সেই সুবাসে আসবে সুদিন সবখানে, সেই সুবাসে আসবে সুদিন সবখানে।